আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম যদি কাউকে কোনো কিছু বলা হয়, করা হয়, যদি কাউকে দাওয়াত দেওয়া হয়, যদি কাউকে খাওয়ানো হয়, এরকম বাক্য কিভাবে তৈরি করতে হয়। এই ভিডিও শিখবো যদি কাউকে কোনো জিনিস বলা হতো, যদি কাউকে কোনো জিনিস করা হতো, যদি কাউকে কোনো জিনিস খাওয়ানো হতো, যদি কাউকে খেলানো হতো, এরকম বাক্যগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি। তো আমি এখানে উদাহরণ লিখেছি, যদি আমাকে দাওয়াত করা হতো, এটা দ্বারা বোঝাচ্ছে যে অতীতকালে যদি আমাকে দাওয়াত করা হতো, যদি রহিমকে জিজ্ঞেস করা হতো, যদি রহিমকে অতীতকালে কখনো জিজ্ঞেস করা হতো, যদি আমাদেরকে জানানো হতো। তো এই সবগুলো বাক্যতে বোঝাচ্ছে যে অতীতকালে যদি কাউকে কোনো কিছু বলা হতো, কোনো জিনিস করা হতো, কোনো জিনিস খাওয়ানো হতো, এরকম কিছু। তো এখানে আমরা এরকম বাক্যগুলোকে তৈরি করার সময় আমরা ইফ ব্যবহার করব, যেহেতু যদি এর অর্থ হচ্ছে ইফ, এবং তারপরে আমাদের যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে সে, এবং তারপরে হচ্ছে আমাদের ওয়াজ অথবা ওয়ার এর ওয়াজ অথবা ওয়ার কেন বসবে? কারণ এটা অতীতকাল বোঝাচ্ছে এবং আমরা জানি অতীতকালে সাহায্যকারী ভার্ব হচ্ছে ওয়াজ এবং ওয়ার, এবং তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। তাহলে আমি এই বাক্যগুলোর ট্রান্সলেশন করি। যদি আমাকে দাওয়াত করা হতো, তাহলে if I, এবং আমরা দাওয়াত করা হতো যেহেতু অতীতকাল বোঝাচ্ছে তাই ওয়াজ আনবো, if I was invited, যদি আমাকে দাওয়াত করা হতো। যদি রহিমকে জিজ্ঞেস করা হতো, তাহলে if Rahim was asked, যদি রহিমকে জিজ্ঞেস করা হতো। আমরা জানি আস্ক অর্থ হচ্ছে জিজ্ঞেস করা এবং এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে আস্কড। যদি আমাদেরকে জানানো হতো, তাহলে আমরা জানি জানানোর ইংরেজি হচ্ছে ইনফর্ম। ইনফর্ম অর্থ হচ্ছে কাউকে কোনো ইনফরমেশন দেয়া। তাহলে যদি আমাদেরকে জানানো হতো, তাহলে ইফ আমাদের ইংরেজি হচ্ছে উই, তাহলে if we, এবং আমরা জানি উই এর সাথে ওয়ার বসবে, if we were informed, যদি আমাদেরকে জানানো হতো। যদি তোমাকে শাস্তি দেয়া হতো, তাহলে শাস্তি দেওয়ার ইংরেজি হচ্ছে পানিশ। তাহলে বাক্যটি হবে if you, এবং ইউ এর সাথে আমরা জানি সবসময় ওয়ার বসবে পাস্ট টেন্সে, তাহলে if you were punish থেকে এটা হয়ে যাবে punished. If you were punished, যদি তোমাকে শাস্তি দেয়া হতো। যদি রাহাতকে বাড়ি পাঠানো হতো, যদি রাহাতকে বাড়িতে পাঠিয়ে দেয়া হতো, এরকম বাক্য তৈরি করতে আমরা বলবো ইফ, যেহেতু এখানে রাহাতকে বলা হচ্ছে তাহলে রাহাত সম্পর্কে বলা হচ্ছে, if Rahat ওয়াজ, এখন আমরা জানি পাঠানোর ইংরেজি হচ্ছে সেন্ড, তাহলে এর পার্টিসিপল ফর্ম হচ্ছে sent. If Rahat was sent বাড়ি ইংরেজি আমরা এখানে বলতে পারি home. If Rahat was sent home, যদি রাহাতকে বাড়িতে পাঠানো হতো। তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কাউকে যদি কোনো জিনিস করা হতো এরকম বাক্য তৈরি করার সময় আমরা ইফ ব্যবহার করি, তারপরে সাবজেক্ট যার সম্পর্কে কথা বলা হচ্ছে সে, এবং তারপরে ওয়াজ ওয়ার এর একটি, এবং তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই সবগুলো বাক্য আসলে প্যাসিভ সেন্সে গঠিত হচ্ছে, সেজন্য আমরা সবসময় ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করব। তো আমি কয়েকটি বাক্য স্ক্রিনে দিয়ে যাব, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching. See you in the next video.